নতুন বছরের প্রথম শুক্রবার অর্থাৎ পৌষ মাসের বড় শুক্রবার দিন ঝাড়ুতে বেঁধে দিন এই জিনিস, মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ আসবে চুম্বকের মতো। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আমাদের গৃহের অতি প্রয়োজনীয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, সেটি হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। এই ঝাড়ু দিয়ে আমরা প্রতিদিন সকালে আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু বা ঝাঁটাকে কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মানা হয়।
এই
কারণ বন্ধুরা, প্রতিদিনই এই ঝাড়ুর সাহায্যে আমরা আমাদের গৃহের যত নোংরা আবর্জনা বাড়ির বাইরে ফেলে থাকি। বন্ধুরা, আপনারা কি জানেন মা লক্ষ্মীর প্রতীক এই ঝাড়ু দিয়েই কিন্তু আমরা আমাদের সৌভাগ্যের উদয় করতে পারি। আবার বন্ধুরা, এই ঝাড়ু কিন্তু সঠিক নিয়মবিধি মেনে যদি আপনারা আপনাদের বাড়িতে না রাখেন তাহলে কিন্তু হতে পারে হিতে বিপরীত। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই কিন্তু ঝাড়ু রয়েছে আর আমরা প্রতিদিনই কিন্তু এই ঝাড়ুর ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটা সম্পর্কিত কিছু সঠিক নিয়মবিধি হয়তো আমরা অনেকেই জানি না। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব নতুন বছরের প্রথম শুক্রবার অর্থাৎ পৌষ মাসের বড় শুক্রবার আপনাদের ঝাড়ুতে আপনারা কি এমন সেই বিশেষ জিনিসটি বেঁধে দেবেন যার ফলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে অর্থনৈতিক সৌভাগ্যের এক বিরাট পরিবর্তন রাতারাতি আপনারা লক্ষ্য করতে পারবেন। তার সাথে আলোচনা করব ঝাড়ু সম্পর্কে কিছু বিশেষ তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক বন্ধুরা, এই বিশেষ কাজটি আপনারা করবেন শুক্রবার দিন, কারণ বন্ধুরা শুক্রবার দিন মা ধনলক্ষ্মীর দিন।
মূল পর্বে।
মা লক্ষ্মীরই আরেকটি বিশেষ রূপ হচ্ছে দেবী ধনলক্ষ্মী। মা মহালক্ষ্মীর একটি বিশেষ রূপ হচ্ছে দেবী বৈভব লক্ষ্মী। আর এই বৈভব লক্ষ্মী অর্থাৎ ধনলক্ষ্মীর দিন হচ্ছে শুক্রবার দিন। তাই বন্ধুরা, এই বিশেষ কাজটি অবশ্যই আপনাদের শুক্রবার দিন করতে হবে।
হবে।
শুক্রবার দিন আপনারা আপনাদের বাড়ির ঝাড়ুতে এই নিয়ম বিধি মেনে বেঁধে দেবেন। বন্ধুরা, বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা থাকলে বিশেষ কিছু নিয়ম অবশ্যই কিন্তু মেনে চলা প্রয়োজন। কারণ বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে কিন্তু ঝাড়ু বা ঝাঁটাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। তাই তো বন্ধুরা, ধনতেরাসের দিন কিন্তু প্রতিটি গৃহেই নতুন ঝাড়ু কিনে নিয়ে আসা হয়। এর কারণ হলো মনে করা হয় মা লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন। এই কারণেই কিন্তু বিশ্বাস করা হয় ঝাড়ুতে কখনোই পা দেওয়া উচিত নয়। ভুল করেও যদি ঝাড়ুতে বা ঝাঁটাতে পা লেগে যায়, তৎক্ষণাৎ কিন্তু ঝাড়ুকে প্রণাম করে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। হিন্দু শাস্ত্রে ঝাড়ুর গুরুত্ব কিন্তু অপরিসীম। কারণ আসলে বন্ধুরা, ঝাড়ু কিন্তু শুধুমাত্র ঘর বাড়ি থেকে নোংরা আবর্জনাই পরিষ্কার করে না, বাড়ি থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জির মতো প্রভাব বাড়ি থেকে দূর করতে সাহায্য করে এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধিও আনতে সাহায্য করে। ঝাড়ু রাখার সময় যদি কোনো ব্যক্তি ভুল করে ফেলে তাহলে কিন্তু সেই ব্যক্তির সেই ফল ভোগ করতে হবে। বন্ধুরা, বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা রাখার কিছু সঠিক নিয়ম বিধি রয়েছে, আর এই নিয়ম বিধি মেনেই কিন্তু বাড়ির ঝাঁটা বা ঝাড়ু রাখা উচিত। যেখানে সেখানে কিন্তু বাড়ির ঝাঁটা রাখবেন না। সঠিক নিয়ম বিধি মেনে আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটা নির্দিষ্ট স্থানে রাখুন। নির্দিষ্ট স্থানে যদি সঠিক নিয়ম বিধি মেনে আপনারা আপনাদের বাড়ির ঝাঁটা না রাখেন বা ঝাড়ু না রাখেন, তাহলে কিন্তু আপনাদের কপালে নেমে আসবে চরম দুর্ভোগ। শুধুমাত্র তাই নয়, বাড়ি থেকে দূর হবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, অনেকেই কিন্তু ঝাড়ু বা ঝাঁটা রাখার সঠিক দিক জানেন না। বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটা বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে বা পশ্চিম দিকে রাখা উচিত। অনেকেই কিন্তু ভুল করে বাড়ির যেখানে সেখানে ঝাড়ু বা ঝাঁটা রেখে দেন, কিন্তু বন্ধুরা, ঝাড়ু বা ঝাঁটা সর্বদাই দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিকেই রাখা উচিত। ভুল করেও কিন্তু বাড়ির উত্তর পূর্ব দিকে ঝাড়ু রাখবেন না। এতে করে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন এবং সেই গৃহ ত্যাগ করবেন। এর ফলে কিন্তু সেই পরিবার সব দিক থেকে নানা রকম বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হতে পারে এবং সেই পরিবারের উপর এতটাই নেগেটিভ এনার্জির প্রভাব বিস্তার করতে পারে যে একজন অতি বিত্তশালী অর্থাৎ খুব ধনবান ব্যক্তিও কিন্তু রাতারাতি পথের ভিখারি হয়ে যেতে পারেন। এছাড়াও বন্ধুরা, বাড়ির ঝাড়ু কিন্তু সদা সর্বদা লুকিয়ে অর্থাৎ লোকচক্ষুর আড়ালে রাখা উচিত। অর্থাৎ বাইরের কোনো ব্যক্তি যেন আপনার গৃহে এসে বাড়ির ঝাড়ুকে দেখতে না পায়। কারণ বন্ধুরা, বাইরের কোনো ব্যক্তি যদি আপনার গৃহে প্রবেশ করেই আপনার গৃহের ঝাড়ু দর্শন করে ফেলেন, তাহলে কিন্তু আপনার ধন সম্পত্তিতে অর্থাৎ আপনার অর্থ উপার্জনে কিন্তু তার প্রভাব পড়বে, আপনার অর্থনৈতিক সৌভাগ্যে আসবে অবনতি। তাই বন্ধুরা, ঝাড়ু লুকিয়ে রাখুন।
এবং বন্ধুরা মনে রাখবেন, ঝাড়ু কিন্তু কখনোই শোবার ঘরে বা রান্নাঘরে একদম রাখবেন না।
তাছাড়া ভুল করেও ঝাড়ু কখনো দাঁড় করিয়ে রাখবেন না, ঝাড়ু সবসময় শুইয়ে রাখবেন।
ঝাড়ু দাঁড় করিয়ে রাখলেও কিন্তু আপনার অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটবে।
ঘটবে।
বাড়িঘর ঝাড়ু দেওয়ার বা ঝাড় দেওয়ারও কিন্তু সঠিক সময় রয়েছে। যখন তখন কিন্তু বাড়িঘর ঝাড় দেওয়া উচিত।
নয়।
বাড়িঘর ঝাড়ু দেওয়ার সর্বোত্তম সময় হচ্ছে সূর্যোদয়ের সময়। এই সময় বাড়ি ঘরদোর সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে এবং তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দিন।
নিন।
এর ফলে আপনার গৃহে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি। কিন্তু বন্ধুরা, ভুল করেও সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধেবেলা বা রাতের বেলা কখনোই কিন্তু ঘর ঝাড় দেবেন না। কারণ বন্ধুরা, সন্ধেবেলা পুজো আরাধনা করার সময়, এই সময় ঘর ঝাড় দিলে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবে।
হবেন।
ঝাড়ু যখন ভেঙে যাবে বা অনেক পুরনো হয়ে যাবে তখন কিন্তু নতুন ঝাড়ু কেনারও সঠিক সময় রয়েছে।
ছে।
বন্ধুরা খেয়াল রাখবেন, শুক্ল পক্ষে কিন্তু কখনোই নতুন ঝাড়ু গৃহে আনবেন না। সব সময় কৃষ্ণপক্ষে নতুন ঝাড়ু গৃহে কিনে নিয়ে আসবেন, কারণ কৃষ্ণপক্ষে নতুন ঝাড়ু কিনে গৃহে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মানা হয় এবং শুক্লপক্ষে ঝাড়ু কেনাকে অশুভ বলে মানা হয়।
হয়।
আপনার গৃহের যেই ঝাড়ুটি ভেঙে গিয়েছে বা অনেক পুরনো হয়ে গেছে সেটিকে এবার বাদ দিতে হবে বা ফেলতে হবে।
হবে।
সেই পুরনো ঝাড়ু ফেলারও কিন্তু কিছু নিয়ম, যখন খুশি বা যেদিন খুশি কিন্তু পুরনো ঝাড়ু গৃহ থেকে ফেলা যায় না।
রয়েছে।
মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার, তার সাথে সাথে বিশেষ কোনো পূজা পার্বণ এবং শুভ কোনো তিথিতে বাড়ির পুরনো ঝাড়ু কখনোই বাইরে ফেলা যায় না।
না।
শনিবার দিন নতুন ঝাড়ু কিনে গৃহে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মানা হয়। মনে করা হয় এই দিন নতুন ঝাড়ু কিনে নিয়ে আসলে মা লক্ষ্মী সেই গৃহের আয়কর্তার উপর অত্যন্ত প্রসন্ন থাকেন এবং সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে বজায় থাকে। বন্ধুরা, আমাদের সকলের বাড়িতেই ঝাড়ু রয়েছে। সঠিক নিয়মবিধি মেনে আপনার বাড়ির ঝাড়ু ব্যবহার করুন এবং নির্দিষ্ট স্থানে সেটি রাখুন।
এই
একটি জিনিস বাড়ির বাস্তুতে এতটাই প্রভাব ফেলে যে একজন দিন দুঃখী গরিব মানুষও রাতারাতি কোটিপতি হয়ে যেতে পারেন। আবার এই ঝাড়ুর সঠিক নিয়মবিধি না জানলে বা ঝাড়ুর অপমান করলে কিন্তু একজন অতি বিত্তশালী বা অতি ধনবান ব্যক্তিও কিন্তু রাতারাতি পথের ভিখারি হয়ে যেতে পারেন।
লে
তাই প্রত্যেক গৃহস্থ বাড়ির সুখ শান্তি ও অর্থনৈতিক সৌভাগ্যের উন্নতির ঝাড়ুর সঠিক নিয়মবিধি মেনে ব্যবহার করতে জানুন।
জন্য।
বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো ঝাড়ুর একটি দারুণ উপায়বিধির কথা। নতুন বছরের প্রথম শুক্রবার অর্থাৎ পৌষ মাসের বড় শুক্রবার আপনারা সঠিক নিয়মবিধি মেনে যদি ঝাড়ুর এই উপায়টি করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি। বন্ধুরা, সেই বিশেষ জিনিসটি হচ্ছে একটি সাদা সুতো।
বন্দিতে তো
বন্ধুরা, এই সাদা সুতো আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পুজো পাঠের নানা রকম কাজে এই সাদা সুতোর ব্যবহার হয়ে থাকে।
পেয়ে যাবেন।
এই সাদা সুতো আপনারা নিয়ে আসবেন বৃহস্পতিবার দিন বা শুক্রবার।
একে
বন্ধুরা, আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার যেদিনই এই সাদা সুতোটি কিনে নিয়ে আসবেন, সেটি কিনে বাড়িতে নিয়ে এসে গঙ্গাজল ছিটিয়ে ঠাকুর ঘরে রেখে, কারণ বন্ধুরা এই সুতোটির ওপরে বাজারে কিন্তু অনেক মানুষের হাত পড়েছে, তাই যখনই গৃহে নিয়ে আসবেন তখন অবশ্যই কিন্তু একটু গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ।
দিন রেখে দেবেন, করে নেবেন,
শুক্রবার দিন স্নান করে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যেভাবে পুজো আরাধনা করেন ঠিক সেইভাবেই মা লক্ষ্মী সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো করে নেবেন এবং তারপর সেই সাদা সুতো থেকে সামান্য কিছুটা সুতো নিয়ে মা লক্ষ্মী শ্রীচরণে এবং আপনার ইষ্ট দেবতা আপনি যাকেই মানেন তার শ্রীচরণে ঠেকিয়ে তারপর সেই সাদা সুতোটি আপনার বাড়ির ঝাড়ুতে বা ঝাঁটাতে তিনটি প্যাচ দিয়ে বা তিনটি পাক দিয়ে গোল করে খুব ভালো করে বেঁধে দেবেন এবং মনে মনে মা লক্ষ্মীর কাছে আপনার মনস্কামনা জানিয়ে মাকে প্রণাম করে নেবেন। বিশেষ করে আপনার অর্থনৈতিক ভাগ্যের যেন উন্নতি ঘটে এই নিয়ে মাকে অবশ্যই প্রার্থনা জানাবেন। বন্ধুরা, অনেক ব্যক্তি রয়েছেন দিন রাত তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু সেভাবে তারা অর্থের মুখ বা সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন না।
জানাবেন। এর
কারণ হচ্ছে তার গৃহের বাস্তু নেগেটিভ এনার্জিতে প্রভাবিত, অর্থাৎ তার গৃহের বাস্তু দোষ।
অর্থ
এই বাস্তু দোষ সেই ব্যক্তির উন্নতি ও অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। তার সাথে যদি থাকে আবার গ্রহদোষ, এই গ্রহদোষও কিন্তু কোনো ব্যক্তির অর্থনৈতিক সাফল্য আসতে নানা রকম বাধা সৃষ্টি করে।
অর
তাই বন্ধুরা, এই বিশেষ জিনিসটি আপনারা যদি আপনাদের বাড়ির ঝাড়ুতে বেঁধে দিতে পারেন এবং সেই ঝাড়ু দিয়ে প্রতিদিন সকালবেলা অর্থাৎ সূর্যোদয়ের পরে যদি আপনাদের ঘর বাড়ি ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারেন, আপনার গৃহ থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে বাড়ির বাস্তু দোষ কাটবে এবং দূর হবে আপনার গ্রহদোষ।
করে, তবে
দ্রুতই আপনাদের অর্থনৈতিক সৌভাগ্যের এক বিরাট পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে বন্ধুরা, এই বিশেষ কাজটি কিন্তু আপনাদের করতে হবে মনের বিশ্বাস নিয়ে ও সংশয় দূর করে।
পারবেন
মা লক্ষ্মীর প্রতি আপনাদের ভক্তি, আস্থা ও বিশ্বাস থাকলেই তবেই কিন্তু আপনারা এই বিশেষ উপায়টি অবলম্বন।
করে
ঝাড়ুর এই উপায়টির ফলে আপনাদের অর্থনৈতিক সৌভাগ্যের তো এক বিরাট পরিবর্তন ঘটবেই, তার সাথে সাথে আপনাদের পরিবারের এক সার্বিক উন্নতিও ঘটবে।
করবেন।
অর্থাৎ আপনার সংসার থেকে সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, বিবাদ, কলহ, অশান্তি সমস্ত কিছুই আপনার জীবন থেকে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপায় খুব সহজেই দূর হয়ে যাবে।
ঝগড়া পরিবারের
সকল সদস্যরাই তাদের নিজ নিজ ক্ষেত্রে খুব ভালো সাফল্য অর্জন করতে পারবে। অর্থ আগমনের নতুন নতুন পথ প্রশস্ত হবে।
পারবে।
বন্ধুরা, প্রতিদিন সকাল সন্ধ্যা মা লক্ষ্মী সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো আরাধনা করতে কিন্তু একদম ভুলবেন না।
না।
যেই গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ থাকে সেই গৃহে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই।
করে।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।